বিশ্বাস করেন, কোনো বেগানা মেয়ে যদি আপনাকে ছেড়ে চলে যায়, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক যদি ভেঙে যায়, আপনি বেঁচে গেছেন, ঠিক কিনা? আপনি বেঁচে গেছেন ভাই, বিশ্বাস করুন, আপনি বেঁচে গেছেন, আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে। কারণ বিশাল এক শয়তান আপনার লগে লগে, ঠিক কিনা? যে শয়তান থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়েছে। সুইসাইড এত সহজ? আপনি কি মনে করেছেন? হাত কেটে ফেলা এত ইজি? ফাঁসিতে ঝুলে যাওয়া, বিষ খেয়ে ফেলা। আপনি কি জানেন কবর সম্পর্কে কি বলা হয়েছে? কবর, কবর কি বলছে আপনাকে? আতাদহাকু আলা জাহরি ওয়া তানদিমু ফি বাতনি। তুমি আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছো, এনজয় করছো, আমার ভিতরে এসে তোমাকে কি কাঁদতে হবে না? কাঁদতে হবে। কবর, কবরের মতো সত্য আর কিছু নাই। পৃথিবীর গার্লফ্রেন্ড তো দূরের কথা, জন্মদাতা বাপ মা পর্যন্ত কবরের পারে যেতে পারবে, ভিতরে যেতে পারবে না।